যে আমার চ্যানেল যেদিন মনিটাইজ হবে সেদিন থেকে আমি ভালো ভালো ভিডিও আপলোড দিব। তো গত এক মাস হওয়ার আপনাদের দোয়ায় আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে। আর আশা করি আমার পিছনে যে ভিডিওগুলো আপনারা দেখছেন সব ভিডিওগুলো ক্লিয়ার হয়নি এবং মাইক্রোফোন না থাকার কারণে, ক্যামেরা না থাকার কারণে আমাদের ভিডিওটা খারাপ হয়েছে। তারপরেও আপনারা যা সহযোগিতা করছেন আমার ভিডিওটা মোটামুটি ভাইরাল হয়েছে সবগুলা। তো চ্যানেলও মনিটাইজ পাইছে মাসখানিকর, এখন ইনকামের পালা। আগামী মাস থেকে আমার চ্যানেলে ইনকাম হবে, এখন থেকে শুরু হইতেছে ইনকাম। তবে আগামী মাস থেকে ছাড়া আমি ব্যাংক থেকে উড়াইতে পারবো না এগুলা, কারণ আরও একটু কাজ বাকি আছে হালকা। যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আমি অ্যাডসেন্সের সিডিটা পাবো। আর আশা করি আমি যে নাটকগুলো দিব বলছি, সামনে শুক্রবার থেকে আমার নাটকটা পাবেন আপনারা। সামনে শুক্রবার থেকে কাজ চলবো, শনিবার রোববারের দিকে নাটক পাইবেন। আমি বলছি মেয়ে লয়ে নাটক করবো আপনাদের জন্য। ইতিমধ্যে আমাদের ক্যামেরা নিছি, দেখছেন আমার ভিডিওর মাঝখানে ক্যামেরা আছে, ক্যামেরা নিছি। আর কিছু জিনিসের প্রয়োজন, এটা পরে নেব। আর যেহেতু আমাদের মডেল লোক এখন কাছে নাই, শুধু তিনজন আছি আমরা, আরিফ, রাশেদ আর আমি আছি। আর সবগুলা বিদায় করে দিছি। আর বিশেষ করে বাসু থাকবো, আর কোনো লোক নাই। তো আমার ভিডিও পাশে থাকবেন আর ভিডিওটা বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর শুক্রবারের পরে আপনারা সাপ্তাহিক ভিডিও, যেটা প্রতি মাসে আমি অন্তত একটা হলেও ভিডিও আপনাদেরকে ভালো ভিডিও দেব, কিন্তু সবসময় ভিডিও দেওয়া সম্ভব না, কারণ এক একটা মেয়ের বেতন দুই থেকে আড়াই হাজার টাকা। আর আমরা যে কাজ করি আপনারা জানেন, আমগো লাইভে ফেসবুকে আপনারা দেখছেন ভিডিওর আপলোডগুলো আমরা কোথা থেকে উড়িয়েছি। আমাদের ঠিকমতো বাসা বাড়িও ঠিকমতো নাই, বাড়িঘরও ঠিক নেই, আমরা অত্যন্ত গরিব। আমাদেরকে সাপোর্ট করবেন। আর সরকারের কাছে একটা আবেদন, যদি আমরা যদি বড় ধরনের কোনো হেল্প পাই তাহলে আমরা আরও উন্নত করতে পারবো আশা রাখছি। তো এ পর্যন্ত আমরা কোনো কারো হেল্প পাই নাই। আর যারা স্পন্সরশিপ দিতে চান আমাদেরকে দিতে পারেন, সমস্যা নেই। আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে তিনজনের, হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই আছে। স্পন্সরশিপ যদি দিতে চান কোনো কোম্পানি, তবে ভালো কোম্পানি থাকলে দিবেন, অযথা কোনো ফেক কোম্পানি হলে আমরা নেবো না, করবো না। আর যেহেতু আমাদের কমেডি চ্যানেল, আপনারা পোশাক আশাকের স্পন্সরশিপ দিতে পারেন, সমস্যা নেই। যেটা ড্রেসের আমরা উপভোগ করতে পারবো ওটা।
তারপরে বিশেষ করে এই আমাদের ফেসবুক পেজ, ফেসবুক পেজ আমি চালাই না, আমি কম চালাই, ওগুলো সম্বন্ধে আমার আইডিয়া নেই। এসকে আর এফ মিডিয়া একটা চ্যানেল আছে, রিলিজ চ্যানেল, ওইটা দেখবেন। তারপরে এমডি রাশেদ আর একটা চ্যানেল আছে, ওইটাও দেখবেন। তারপরে ফেসবুক পেজ আমরা বেশিরভাগ সময় দিই, কি নাম
Scary.
S K R F, S K R F Facebook page একটা আছে, এটা আমার বাইকনের, ওইটাতে আমাকেও পাবেন। কিছুক্ষণ আগে আমরা লাইভে গেছি, আবার কিছুক্ষণ পরও লাইভে যাবো আশা করি, যারা দেখবেন। কিছু বলার থাকলে আমরা ওখানে বলিন, আর অযথা খারাপ কমেন্ট করিয়েন না, ডিস্টার্বও করিয়েন না, কারণ আমি এই ভিডিওতে আমার তিনজনের নাম্বার দেওয়া থাকবে, আরিফ, রাশেদ, আমি। যার নাম্বার দরকার দয়া করে আর আমাকে ডিস্টার্ব করি কমেন্ট করি এটা বলা লাগবে না যে আমি আরিফের সাথে কথা বলবো, সরাসরি নাম্বার দেবো, আপনারা ফোনে কথা বলবেন, কিন্তু ডিস্টার্ব করিয়েন না কেউ, কারণ কাজে থাকি আমরা, আপনারা জানেন আমরা এখনও কাজে আছি। কোনো একদিন যদি আল্লাহ চাই তাহলে আমরা কাজ ছাড়ে দিই বা শুধু এটা সময় দিতে পারবো, কিন্তু এখন আমার ফ্যামিলি আছে, আমরা ফ্যামিলির দিকেও চাইতে হয়, এই কারণে আমার ভিডিওটা যদিও খারাপ হয় তবে আপনারা সাপোর্ট করে যাবেন আশা রাখছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।